হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বিউটি, আমার এই চ্যানেলে তোমরা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো তোমরা এর আগে আরেকটা ভিডিও দিছি, তো আমি সকালবেলা কি কি করি। সকালবেলা দেখো স্নান করে সেই আয়া সেরে আমি পূজা দিমু, দিয়ে পূজা টুজা দিমু, তো আমি ফুল তুলতে আসি। তো আমি স্নান কইরা সেটা একবারে আমি ফুল তুলি। আর আজকে দেখো গাছের মধ্যে কিন্তু অনেকটি ফুল ফুটছে, আর বেশি ফুল থাকলে কিন্তু ঠাকুরের পূজা দিতেও আমার খুব ভাল লাগে, ফুল বেশি দিতে আমার ভাল লাগে। তো আমি এদিকে ফুল তুললা ঢুকছি একটু জঙ্গলের ভিতরে, দেখো এই জঙ্গলের থেকে ফুল তুলতাছি ঠাকুরের লিগা। তো আমি তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার যেহেতু গট আগে বুয়াই লিছি, বুয়াইয়া টুইয়া তারপরে আমি গেছিলাম আরো ফুল তুলতে, কারণ আমার কাছে মনে হইতেছে ফুলটা খুব কম। আর এখানে দেখো তেমন বাসনপত্র কিচ্ছু নাই, আমরা যে বাড়িতে আছি তো যতটুক আছে অতটুক দিয়ে মানে আমি স্নান কইরা শুধু ঠাকুরে ধূপ ধূপ দেই বা ফুল ফুল দেই ঠাকুর রে, এতটুকুই করি, কারণ এখানে পূজার বাসন টাসন তেমন কিচ্ছু নাই, যতটুকু আছে অতটুকু দিয়েই আমি ঠাকুর রে দেই, কারণ ঠাকুর রে এমনি রাখতে আমার ভাল লাগে না। তো আমি স্নান টান করে সেরা দেখো এদিকে আমি ফুল তুললা তো ঠাকুর পূজা দিতেছি। তো সকালবেলা এখন বাজে প্রায় ধরো দশটা, তো সকাল আটটা থেকে দশটা পর্যন্ত মানে আমার কাজ করতে করতে অনেক কাজ করা লাগে, তারপরে আছে রান্না বান্না। তো অনেকে কইব তোমরা দুইজন মানুষ কি তা কাজকর্ম, তো তারারে উদ্দেশ্যে কই দুইজন হোক আর দশজন হোক রান্না কিন্তু মানে একরকমই করতে লাগে, কাজকর্মও কিন্তু একরকমই করতে লাগে। দুইজন মানুষ দেখে আমরা যে সংসারে কোনো কাজকর্ম নাই তা কোনো কথা না। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা জানাইও।